ওবিসির যে নতুন প্যাটার্ন, সেই প্যাটার্নে কিন্তু মুর্শিদাবাদ এবং মালদার মানুষকে পিছিয়ে রাখার একটা কিন্তু ষড়যন্ত্র, তাছাড়া কিন্তু আর কিছুই নয়। অর্থাৎ OBC A, এই OBC A হচ্ছে কি, যারা আসল শেরশাবাদিয়া তারা কিন্তু মুর্শিদাবাদ এবং মালদার মধ্যেই বিস্তার লাভ করে আছে। তাহলে এই মুর্শিদাবাদ এবং মালদার মানুষ যেন শিক্ষাগত থেকে, চাকরি থেকে যারা পিছিয়ে পড়ে, সেটাকে ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে সেটা কী করা হলো, তাকে পরিবর্তন করে একেবারে কোণঠাসা করে দেওয়া হলো, অর্থাৎ দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হলো। অর্থাৎ তারা চায় মুর্শিদাবাদের মানুষ মানে তারা হচ্ছে রাজমিস্ত্রি করবে, মুর্শিদাবাদের মানুষ তারা মানে হচ্ছে কি বিড়ি বেঁধে খাবে, মুর্শিদাবাদের মানুষ মানে তারা কি হচ্ছে পদ্মা এবং হচ্ছে কি গঙ্গা যেন তলিয়ে যায়, এটা চক্রান্তর শিকার। তারপরেও মুর্শিদাবাদে যারা এমএলএ, যারা এমপি আছেন, তারাও কিন্তু সেরকমভাবে স্টেটমেন্ট দিতে পারছেন না। তার কারণ হচ্ছে কি, তাদের শিরদাঁড়া কিন্তু বিক্রি হয়ে গেছে। কোনো এক রাজনৈতিক নেতার কাছে তাদের শিরদাঁড়া কিন্তু বিক্রি হয়ে গেছে, বা নেতা বা নেত্রীর কাছে কিন্তু বিক্রি হয়ে গেছে। অর্থাৎ হচ্ছে কি, কিছুদিন আগে আমাদের যে মন্ত্রী বা যিনি এমএলএ, তিনি আমাদের OBC সংক্রান্ত ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয়, তিনি সেই প্রশ্নের উত্তরে কি বলেছিলেন যে তার OBC সম্বন্ধে সঠিক ধারণা নেই। অর্থাৎ মন্ত্রীমশাই, যখন আপনার OBC বিল পাশ করা হয় বিধানসভাতে, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি ঘুমিয়েছিলেন না কোথায় ছিলেন? ভালো করে পড়ে দেখেননি। তার মানে হচ্ছে কি, আপনি মুর্শিদাবাদে, মানে মুর্শিদাবাদের এমএলএ, মুর্শিদাবাদ অর্থাৎ এক জায়গা থেকে আপনি উঠে আসছেন এমএলএ, আপনি নির্বাচিত হচ্ছেন জনপ্রতিনিধি হয়ে, কিন্তু সেই জনপ্রতিনিধির কিন্তু সঠিক কিন্তু কাজটা কিন্তু আপনি করতে পারছেন না, অর্থাৎ সেই জায়গাতে আপনি কিন্তু ব্যর্থ। কিন্তু জনগণ এর কিন্তু আপনার কাছ থেকে অবশ্যই তা আপনার কাছ থেকে কিন্তু কৈফিয়ত বা আপনার কাছ থেকে সে মানে উত্তর চাইবে। অর্থাৎ হচ্ছে কি, আপনি একটা লিমিটেড পিরিয়ডের জন্য কিন্তু আমাদের জনপ্রতিনিধি, তাহলে অবশ্যই এই উত্তর দেওয়ার জন্য অবশ্যই আপনি প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।